গভীর অন্ধকার ঘর, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে খেলনা। এই ঘরে বন্দি এক মেয়ে যার নাম Wednesday অ্যাডাম। সে ধরা পড়েছে এক সিরিয়াল কিলারের হাতে। তার মুখে কোনো ভয় নেই, চেহারায় জেদ আর তীক্ষ্ণ বুদ্ধি। সে বলে, গরমের ছুটিটা আমার ভালোই কেটেছে। এইবার ছুটিতে সে কিছু অপশক্তি নিয়ে কাজ করেছেন আর সেখান থেকে ক্ষমতা পেয়েছেন। তার মাধ্যমেই সে জানতে পারে কে আসলে সেই কিডন্যাপার। সে কিডন্যাপারটিকে মারতে এয়ারপোর্টে যায়। তখন তার ব্যাগ থেকে সেই হাতটি পাওয়া যায়। পুলিশ তখন তাকে জিজ্ঞাসা করে, তখন সে বলে, আমি মৃতদেহের মেকআপ করতে দেশের বাইরে যাচ্ছি। সে যখন সিরিয়াল কিলারকে মারতে যাবে তখন তার একটি ভীষণ আসে, যেখানে দেখা যাচ্ছে সিরিয়াল কিলার তাকে বন্দি করে রেখেছেন এবং সিরিয়াল কিলার তাকে বলছে, তোমার জন্য একটি উপহার আছে, যা হলো সে তার মধ্যে দেখতে ঠিক একই রকম একটি পুতুল বানিয়েছেন। ঠিক তখনই পুতুলের ভিতর থেকে বেরিয়ে আসে সেই হাত, আর সেই হাত সিরিয়াল কিলারকে আক্রমণ করে এবং সেখানেই মেরে ফেলে। Wednesday সে কাটা হাতটিকে বলে, এসব বিষয় যাতে কেউ না জানতে পারে, বিশেষ করে আমার মা। আর এখান থেকেই শুরু হয় নতুন গল্পের রহস্য। এরপর নিউজে দেখা যায় স্কাল্পার ধরা পড়েছে। আমরা ওয়েডনেসডেকে বোঝার সুবিধার্থে নেস বলে ডাকবো। নেসের চোখ দিয়ে কালো অশ্রু পড়ার রহস্য সে খুঁজে একটি বইয়ে, যার নাম গুডি। কিন্তু সেখানে কিছুই লেখা ছিল না। তখন মার্টিসিয়া বলে, চলো এখন আমাদের স্কুলে ফিরে যাওয়ার সময় হয়েছে। এরপর নেস পাককে বলে তার ক্ষমতা দেখানোর জন্য। তখন পাক তার ক্ষমতা দিয়ে একটি ব্যানার তুলে ফেলে। এর ফলে অনেকগুলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এরপর একটি বিবাহিত লোক তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসে। সেখানে একটি প্রাইভেট ডিটেকটিভ তাদের ছবি তুলে ফেলে। সে দেখে সেখানে অনেকগুলো কাক, আর ডিটেকটিভ এটা দেখে ভয় পেয়ে তার গাড়িতে উঠে বসে। ঠিক পেছন ফিরে দেখে তার গাড়িতে অনেকগুলো কাক, আর সেই কাকগুলো তাকে মেরে ফেলে। অন্যদিকে অ্যাডামস ফ্যামিলি স্কুলে পৌঁছে যায়। এই ভয়ঙ্কর পরিবেশ নেসের ভালো লাগতে শুরু করে। সে জানে কোথায় কোথায় লাশ লুকিয়ে আছে। নেসের মা নেসকে বলে পাকের খেয়াল রাখতে। তখন সে ভীষণই দেখতে পায় ছোটবেলায় পাকের সাথে সে কি কি করেছিল। নেস পাককে বলে, তোমার যদি কাউকে মারতে সাহায্য লাগে তাহলে আমার সাহায্য নিও। তারা তখন স্কুলের ভেতরে যায় এবং একটি মেয়েকে দেখা যায় যার চুল লাল। সে ছিল নেসের সবচেয়ে বড় ফ্যান। এরপর বেন আসে। বেন নেসের সহকারী হিসেবে কাজ করবে, কারণ আগের সেমিস্টারে সে স্কুলকে রক্ষা করেছে, এখন সে স্কুলের হিরো। প্রিন্সিপাল তাকে একটি পার্টিতে আমন্ত্রণ করে, কিন্তু সে যায় না। তখন সে এন্ড্রির সাথে গল্প করতে থাকে এবং এন্ড্রির সাথেই সে থাকতে শুরু করে। এন্ড্রি জানায় সে উলফ হয়ে গেছে, সে ক্যাম্পে গিয়েছিল, অনেক মজা করেছে এবং একটি ছেলেকে সে পছন্দও করেছে। এন্ড্রি তাকে একটি টি শার্ট উপহার দেয় আর নেস তাকে একটি সিরিয়াল কিলারের ডল উপহার দেয়। এন্ড্রি খুবই খুশি হয় এবং নেস বলে, আমার অন্ধকার বইয়ের সিকুয়েল দেখতে হবে। এরপর তাদের সাথে দেখা হয় এজেক্সের। এন্ড্রির কথায় নেস তাকে তাড়িয়ে দেয় এবং এন্ড্রি বলে, আমার এখন আর তাকে পছন্দ হয় না, আমার একজনকে পছন্দ হয়, সে আমার মতোই উলফ। তখন তারা একটি ছবি খুঁজে পায় যা দেখে মনে হচ্ছিল নেসের উপর কেউ নজর রাখছে। তখনই নেসের একটি ভীষণ আসে।
সে দেখতে পায় স্কুলে আসার পর থেকে কেউ তাকে ফলো করছে, আর এগুলো দেখার পরেই তার চোখ থেকে কালো অশ্রু পড়তে থাকে। সে এগুলো দেখে ভয় পেয়ে যায়। নেসের বাবা মা নতুন ঘর দেখতে আসে। সেখানেই পাকের বন্ধু এবং তার বাবা মার সাথে দেখা হয়ে যায়। পাকের বন্ধু জানায় আগে শুধু সে বিক্রস নিয়ন্ত্রণ করতে পারতো, এখন সে অন্যান্য প্রাণীও নিয়ন্ত্রণ করতে পারে। পাক বলে, আমার তো শুধু প্রাণী খেলতেই ভালো লাগে। এরপর অ্যাডামস ফ্যামিলি নিচে নেমে আসে আর প্রিন্সিপাল তাকে স্কুলের একটি ক্লাবের প্রধান হওয়ার প্রস্তাব দেয়। আগের বার এই পদে জেভিয়ার ছিল, কিন্তু জেভিয়ার নামে খুনের মামলা আসার কারণে তারা এই পদ ছেড়ে দেয়। মার্টিশিয়া নেসকে নিয়ে এক পার্টিতে যায়। তখন নেসকে জিজ্ঞেস করে, তুমি কি চাও? নেস বলে, আপনার যা ইচ্ছা আপনি তাই করুন। মার্টিশিয়া আবার বলে, গুডি এখন তোমার সাহায্য করছে না, তোমার সাথে কথা বলছে না, তাই আমি এখানে থেকে তোমার সাহায্য করতে চাই, কারণ এর আগেও আমি তোমার মতো ক্ষমতাশালী মেয়েকে সামলিয়েছিলাম। নেস বুঝতে পারে মার্টিশিয়া তার বড় বোনের কথা বলছে। তখন নেস আবারও মার্টিশিয়াকে বলে, তোমার উচিত পাককে খেয়াল রাখা। মার্টিশিয়া খুব কষ্ট পায় আর সে বুঝতে পারে নেস তার থেকে কিছু লুকোচ্ছে। নেস আর কাটা হাত, যার নাম ছিল থিং, তারা দুজনে জঙ্গল থেকে ফিরছিল। তখন তারা দেখতে পায় সেই ডিটেকটিভের লাশ খুঁজে পেয়েছে পুলিশ, আর পুলিশ দেখে বুঝতে পারে তার মৃত্যু হয়েছিল কাকের কামড়ে। তখন নেস এসে পুলিশের সাথে কথা বলে আর পুলিশ বলে, আমি বারবার তোমাকে গালপিনের মতো ছেড়ে দিব না। তখন নেস বলে, আমি তো সেটা বুঝতেই পারছি। তখনই পাশ দিয়ে একটা লোক দৌড়ে চলে যায় আর নেস তাকে ধরেও ফেলে। তারপর দেখানো হয় এই লোকটাই গালপিন। গালপিন বলে, সেই ডিটেকটিভ আর আমরা দুইজন বন্ধু, আমরা একটা মামলায় কাজ করছিলাম একসাথে। আমরা দুজন একটা আউটকাস্টে সাহায্য করতে চাচ্ছিলাম, কারণ আমার নিজের ছেলেও একজন আউটকাস্ট। বলে টেইলার তার কৃতকর্মের সাজা পেয়েছে। এরপর গালপিন তার কাছে সাহায্য চায় তার বন্ধুর মৃত্যুর রহস্য খুঁজতে। তাকে বলে, এক চোখের কাক থেকে সাবধানে থেকো। রাতে এজেক্স স্কুলের ছোট বাচ্চাদের গল্প শোনাচ্ছিল, একটা ছেলের গল্প। ছেলেটা খুবই ভীতু কিন্তু বুদ্ধিমান। সে তার মস্তিষ্ক দিয়ে মেশিন বানিয়ে নিজেকে উন্নত করতে চাইতো। একদিন সে একটা যন্ত্রের হৃদয় লাগায় আর সেটা তার শরীরে বসিয়ে নেয়। এরপর সে আরো অনেক বড় বড় যন্ত্র বানায়, কিন্তু ধীরে ধীরে সবকিছু ভয়ঙ্কর হতে থাকে। একদিন এক বিশাল বিস্ফোরণে তার মৃত্যু হয়। তার লাশটা বাড়ির একপাশে ছিটকে পড়ে। আজও সেখান থেকে হৃদয় স্পন্দন শোনা যায়। অন্যদিকে ব্যারি প্রিন্সিপালের সাথে দেখা করে। সে চায় কালার ইভেন্টে মার্টিশিয়া যে কাজ করবে সেটার জন্য প্রিন্সিপাল যাতে রাজি হয়, কিন্তু প্রিন্সিপাল রাজি হয় না, কারণ সে পড়াশোনায় ব্যস্ত। আগে এই কালার ইভেন্টে জ্যাবির মা তাকে সাহায্য করত, ফান্ডিং ভালো হতো। এখন তারা স্কলারশিপ প্রোগ্রামও বন্ধ করে দিচ্ছে। অন্যদিকে অ্যান্ড্রি ও থিম বসে বসে নেসের কথা ভাবছিল। সে এখন খুবই বিখ্যাত হয়ে গেছে। তবে অ্যান্ড্রি থিমের জন্য একটা ঘর বানিয়েছিল যা থিমের অনেক পছন্দ হয়েছে। রাতের বেলায় স্কুলে আসে নতুন শিক্ষার্থী ঈশা। ঈশার সাথে নেসের আগের পরিচয় ছিল। ঈশা খুবই ট্যালেন্টেড। ঈশা ছোটবেলা থেকেই তার প্রতিভা দিয়ে খ্যাতি পেয়েছে। সে মিসকে সোলো বাজানোর পরামর্শ দিতে থাকে, কারণ মিস এখনও সোলো ভালোভাবে শিখতে পারেনি। কে ফ্রেশার পার্টিতে বেরি মার্টিসিয়াকে ফিনিক্সের তৈরি জিনিসপত্র দেখায় আর তাকে কালার ইভেন্টে অংশগ্রহণ করার জন্য বোঝায়। সে বলে, আমি এখনও দ্বিধায় আছি। রাতের বেলা নেস যখন ফিরে আসে তখন এন্ড্রি তাকে বলে জো ফেয়ার তার জন্য একটি চিত্র আর চিঠি লিখে পাঠিয়েছে।
চিঠিতে লেখা ছিল সোফিয়ার তাকে কল করেছে, কিন্তু নেস সেই কলটি রিসিভ করেনি। তখন নেস বলে, আমি সেই ফোনটি পানিতে ফেলে দিয়েছি। আর চিত্রে ছিল একটি নোবেল যা তার ভিশনের সাথে সম্পর্কিত। নেস খুবই অবাক হয়ে যায়। এরপর সে দেখে তার নোবেলটা কেউ চুরি করে নিয়েছে। নেস নোবেলটা খুঁজতে আগুনের ভিতরে যায়। অন্যদিকে আগুন দিয়ে ফিনিক্সদের জ্বালিয়ে দেওয়া হয়, যেটা দেখে ছেলেমেয়েরা খুবই আনন্দ পায়। নেস তার নোবেল খুঁজে পায়। অন্যদিকে বাইরে ছেলেমেয়েরা তাদের টেলিকাইসিস শক্তি দিয়ে ফিনিক্সদের উড়িয়ে দিচ্ছিল। দেখে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিল। তখন নেস বেরিয়ে আসে। একজন অ্যানাউন্স করে, এই স্কুলকে বাঁচানোর জন্য যেসব ছেলেমেয়েরা পরিশ্রম করেছে তাদের একটি পেন্টিং দেখানো হবে। পেন্টিংয়ের মধ্যে নেসের ছবিও ছিল। পেন্টিংয়ে নেসকে হাসতে দেখা যায়, যেটা দেখে নেস খুবই রেগে যায়। তখন নেস বলে, তোমরা এই স্কুলের শত্রু, কারণ তোমাদের মতো জাদুকর আমি একদমই পছন্দ করি না। আরও সে বলে, তোমরা যদি আমাকে বিরক্ত করো তাহলে আমি তোমাদেরকে শেষ করে দিব। এরপর নেস সে পেন্টিংটিকে জ্বালিয়ে দেয়। নেসের উপর খুবই রেগে যায়। রাতে পাক সে যন্ত্র নির্মাণকারী ছেলের লাশের কাছে যায় তার যন্ত্রযুক্ত হৃদয়ের ধ্বনি শোনার জন্য। পাক পড়ে যায়। ভুলবশত এক বিশাল বৈদ্যুতিক শকের কারণে লাশটি জেগে ওঠে। এটা দেখে পাক খুবই খুশি হয়। এরপর এন্ডি নেসকে স্পর্শ করলেই সে একটি ভীষণ দেখতে পায়। একটি কবরস্থানে অনেক কাকের মাঝে ইন্ডির কবর, আর ইন্ডি তার গলা চেপে ধরে বলছে, আমি তোমার কারণেই মারা গেছি। দেখে সে কষ্টে ছটফট করতে থাকে। এখানেই পার্ট ওয়ান শেষ হয়ে যায়। পার্ট টু এ দেখা যায় নেসের জ্ঞান ফিরে মার্টিশিয়ার বাসায়। সে জানায়, তোমার শক্তি তোমার হাতের বাইরে চলে যাচ্ছে, তাই তোমার চোখ দিয়ে কালো অশ্রু বেরোচ্ছে। বোনের সাথেও একই ঘটনা ঘটেছিল, তাই আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি। এরপর নেস আবার স্কুলে ফিরে আসে। পথে যেতে যেতে তার তিনটি বিষয় মনে পড়ে। গালপিন তাকে কাক থেকে সাবধান হয়ে যেতে বলেছিল, পেন্টিংয়ে কাক ছিল, তার ভীষণও কাক ছিল। তখন সে গালপিনের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয় এবং তার বাড়িতে যায়। তখন কাকেরা গালপিনকে মেরে ফেলেছিল। কাকদের দেখে নেস খুবই রেগে যায়। পুলিশ এসে নেসকে গ্রেফতার করে এবং পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। নেস বলে, আমি কিছুই জানি না, সম্ভবত টেইলর তার বাবাকে মেরে ফেলেছে। পুলিশ জানায় টেইলর একটি জেলখানায় আছে, সেখান থেকে সে কোনোভাবেই পালাতে পারবে না। গমেজ আর নেস চলে যায় টেইলরের সাথে দেখা করতে সেই জেলখানার উদ্দেশ্যে। কথায় কথায় নেস বলে, গালপিন আমার কাছ থেকে সাহায্য চেয়েছিল, কিন্তু আমি তা সাহায্য করিনি। গমেজ বলে, তোমার মা এখানে থাকার সিদ্ধান্ত নিয়েছে, তাই তোমাকে সাবধানে সাবধানে থাকতে হবে। পরের দিন পাক তার বন্ধুর বি হাউসে যায়। যে লোকটি মারা গিয়েছিল তাকে লুকিয়ে রাখে আর তার নাম রাখে স্পার্ক। পাক তাকে শক দিয়ে নিয়ন্ত্রণ করত। বন্ধু তাকে বলে তাকে এখানে রাখা সম্ভব না, কারণ তার মস্তিষ্ক নেই, সে যে কোনো সময় যাকে খুশি তাকে ক্ষতি করবে। কিন্তু পাক রাজি হয় না। তার একটা ময়লা গন্ধযুক্ত পচা খাবার তাকে খেতে দেয় এবং সেটা সে খুব আনন্দ করে খায়। নেস খুবই চিন্তিত ছিল, কারণ তার ভীষণে সে ইন্ডিকে মরতে দেখেছে। তখন সে থিমকে বলে তার ভীষণে ইন্ডিকে সে মরতে দেখেছে, এখন যদি ইন্ডিকে সে এটা বলে তাহলে ইন্ডি খুবই ভয় পেয়ে যাবে। নেস এন্ডির রুমে ঢুকে ঢুকেই দেখে তার মৃতদেহ। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় এবং কিছুক্ষণ পরে বুঝতে পারে যে না, এন্ডি তাদের সাথে মজা করছিল।
এরপর নেস দেখে তার ঘরে কেউ গালপিনের একটি চোখ রেখে গেছে, কিন্তু তার ভিশনের মাধ্যমে এখনো কিছু স্পষ্ট দেখতে পাচ্ছিল না। অন্যদিকে ইন্ডির ফোনে স্টকার মেসেজ দেয়।